বারি বেগুন 12গুলো খুঁজে খুঁজে আপনাদের আমরা দেখাচ্ছি। এক একটা গাছে কত বড় বেগুন ধরেছে, হ্যাঁ? দেখেন বিশাল, বিশাল পরিমাণে একটা বেগুন ধরেছে, অনেক বড় বেগুন। এটাও ধরেছে, এটা এই যে আবার জালি আসতেছে, হ্যাঁ, এগুলো এই যে জালি আসতেছে, এই যে কত বড়, বিশাল একটা বেগুন ধরেছে। এই দেখেন এটা আরো বড়, এটা আরো বড় হবে, 1 কেজির মতো হবে, হ্যাঁ বিশাল। আর দেখতে এত ভালো লাগে, হ্যাঁ বারি বেগুন 12গুলো, যার এক একটা চেহারায় যদি আমি এটাও দেখাই, এই যে আসতেছে, প্রত্যেকটা গাছেই আসতেছে। দেখেন আধা, তারপরও 4 ইঞ্চি। এবং এই দেখেন ব্যারে কি অবস্থা, হ্যাঁ আমি যদি এইভাবে ধরাই তাহলে দেখেন এক একটা বেগুন মানে 1.5 কেজিরও ঊর্ধ্ব হবে। এটা হলো বারি বেগুন 12। একটু মাপ দিবেন কতটুকু, একটু হাত দিয়ে।
হাত দিয়ে প্রায়
হ্যাঁ 0.75 হাত না, 0.75 হাত হয়ে গেছে।
0.75 হাত।
হ্যাঁ এই যে আমি যদি একটু গাছ হেলা হেলা দেখাই, এই দেখেন কতগুলো ধরছে, এই দেখেন এই গাছে কতগুলো ধরেছে, দেখেন দর্শক এই গাছে কতগুলো ধরছে। এইভাবে প্রতিটা গাছেই প্রচুর পরিমাণে বেগুন আসছে, এই যে প্রচুর পরিমাণে। দেখেন এক একটা বেগুনের সাইজ কি, সাইজ কি, বিশাল। এটা আপনার 1.5 কেজি হবে। আবার এখানে দেখেন এই গাছটা, আহ দেখে প্রাণ জুড়া যায়, হ্যাঁ কি পরিমাণে ধরছে, কি পরিমাণ, কি পরিমাণে ধরছে দেখেন এক একটা। এইরকম এখানে যতগুলা গাছ আছে প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে আসছে। তো দর্শক আমি বলছি যে এটা কিন্তু আমাদের দেশে বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উৎপাদিত একটি জাত। এই জাতের ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। আমাদের এই ভাই উনি বারি বেগুন 12 দেখাচ্ছেন। দেখেন প্রতিটা গাছে বারি বেগুন 12 কত বড় বড় হয়েছে, প্রায় এক একটা বেগুন 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি করে হয়েছে।
প্রায় এক একটা বেগুন 1 কেজি, 1.5 কেজি এই পরিমাণ হয়েছে। উনি আমাদের সাহায্য করছেন দেখানোর জন্য। দেখেন এক একটা বেগুনের সাইজ কি। আমরা এই মাঠ ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। দেখেন একদম বাস্তব, এখানে কোনো রেডিমেড বিষয় নাই, সবকিছু আপনাদের বাস্তবে আমরা দেখাচ্ছি। দেখেন এইটার কি অবস্থা।
পাঁচটা ধরছে একটা।
না না, পাঁচটা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, হ্যাঁ এখানে একসাথে পাঁচটা আছে। এই গাছেও আছে, দেখেন কয়টা, এখানে তিনটা, বিশাল বিশাল। হ্যাঁ যদি দেখেন প্রত্যেকটা গাছেই বেগুন আছে, প্রত্যেকটা গাছেই বেগুন আছে। এই যে বিশাল আকারে পড়ে আছে লাউ। এটাকে কিন্তু অনেকে লাউ বেগুনও বলে। আমাদের অনেক দর্শক কিন্তু লাউ বেগুন বলে, কিন্তু মূলত এটা হলো বারি বেগুন 12। এই যে আপনি আগে যান, একটু আপনাদের দর্শকদের দেখান একটু ভালো করে। বিভিন্ন জেলা থেকে বিভিন্ন উদ্যোক্তা যাদের কাছে আমরা বারি বেগুন 12-র বীজ পাঠিয়েছিলাম এবং বীজ সংগ্রহ করেছে, চারা সংগ্রহ করেছে, তারা এই বারি বেগুন 12 করে আমাদের বিভিন্ন জেলা থেকে এই ভিডিও এবং বিভিন্ন ছবি শেয়ার করেছে, সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করছি।
দর্শক, আপনারা যদি এই বারি বেগুন 12 চাষ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনি বীজও সংগ্রহ করতে পারেন, আবার চারাও সংগ্রহ করতে পারেন।
পরবর্তী ভিডিওতে ODC 3 সজিনা চাষ সম্পর্কে, বারোমাসি সজিনা সম্পর্কে আলোচনা করা হবে। এর পরিচর্যা এবং ব্যবস্থাপনা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানো হবে এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের সিম চাষ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব, যেখানে বারোমাসি সিম রয়েছে, বিভিন্ন খাটো জাতের সিম এবং মাচা সহ যে সিম, সব সিম সম্পর্কেই বিস্তারিত আলোচনা করা হবে।
আর দর্শক, একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনার রবিবার থেকে বৃহস্পতিবার আপনি আমাকে রাত্রি 8:30টার পরে ফোন দিবেন। দিনে কিন্তু আমি কথা বলার খুব কম সময় পাই, অনেকে হয়তো রাগ করবেন, অনেকে হয়তো অন্যরকম ধারণা পোষণ করবেন। তো অবশ্যই রাত্রে ফোন দিলে আমার সাথে অ্যাভেলেবল কথা বলতে পারবেন। আর দিনে যদি কথা বলতে চান, যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, সেখানে আমার সাথে কথা বলতে পারবেন। অবশ্যই নামাজের টাইমটা আপনারা ফোন দিবেন না, সবার কাছে রিকোয়েস্ট রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।